বিজনেসের একটি photo, business name, business address, business hours select করব আমরা। যদি আপনার এভরিডে হয় আপনি এভরিডে সিলেক্ট করবেন, যদি আপনার কোনো স্পেসিফিক দিন হয় আপনি স্পেসিফিক দিন সিলেক্ট করবেন। এরপর আপনার একটা বিজনেস
অ্যাপস নিয়ে এসেছি। এর আগেও তোমাদের জন্য আমি দুটো অ্যাপসের রিভিউ দিয়েছি এবং দুটো অ্যাপসের তোমাদেরকে ভিডিও দিয়েছি। কি দিয়েছি বন্ধুরা? একটা দিয়েছিলাম উবেরের, এছাড়া একটা আজকের এক্সপেরিয়েন্সে বলে রাখি, যত আমাদের পশ্চিমবঙ্গতে আছো সবাই কম বেশি যারা ই রিক্সা চালাচ্ছ, আশা করি আমাকে সবাই ফলো করো। তো যারা ভাবছো এখন ই রিক্সা কিনবে, তো অবশ্যই এই অ্যাপসটাকে।
পার্টনার হয়ে গেছেন, আপনি বিজনেস মোড ক্লিক করেন, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ড্যাশবোর্ড। এখান থেকে আপনি আপনার কতগুলো বুকিং আসছে, কতগুলো ইনকোয়ারি আসছে, কতগুলো কল আসছে ক্লিক করি এখানে দেখবেন আপনার ক্যাটাগরি আসছে। তো বুকিং এর মধ্যে এখানে মেইন ক্যাটাগরি আমরা শো করবো। মেইন ক্যাটাগরি সিলেক্ট করার পর দেখবেন এখানে সাব ক্যাটাগরি আসছে। সাব ক্যাটাগরি সিলেক্ট করলে এখানে আপনি আপনার রিলিফের সাথে যুক্ত হন, আপনার বিজনেস বাড়ান এবং বিজনেসকে অনলাইনে নিয়ে যান। এই ভিডিওতে আপনি দেখবেন কিছু সিম্পল স্টেপের মাধ্যমে কিভাবে relief partner account sign up করতে হয়।
তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে প্রথমে জানাই সামনেই পয়লা বৈশাখ, তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে বললাম নমস্কার এবং ধন্যবাদ যারা আমাকে এইভাবে পাশে আছো এবং পাশে থাকছো এবং আমাকে সাপোর্ট করছো। তো তোমাদেরকে বলে রাখি, যারা এখন ই রিক্সা চালাচ্ছ, তোমাদের এই সময় বিশেষ অসুবিধা হচ্ছে একটাই, যেটা হচ্ছে ভাড়া নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, তুমি ভাবছো এখন ই রিক্সা কিনবে, তো ই রিক্সা কিনতে হলে তোমাকে কি কি করতে হবে? আগে কোনো না কোনো একটা স্ট্যান্ড নিতে হবে, এছাড়া কোথাও তোমাকে রাস্তায় দাঁড়াতে হবে। তো অনেক সময় হয় কি, যখন আমরা নতুন কোনো ই রিক্সা কিনি তখন সেই সময়টায় বিশেষ করে কিন্তু আমাদের কোনো স্ট্যান্ডের কোনো বন্ধু যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু সে চায় না কোনো একটা স্ট্যান্ডে ঢুকে যায় বা কাজ করুক। এরকম হয় কিনা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের সমস্যাটা বুঝতে পারছি, যার জন্যই তোমাদেরকে আজকে হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আজকে তোমাদের জন্য একটি অ্যাপস নিয়ে এসেছি। এর আগেও তোমাদের জন্য আমি দুটো অ্যাপসের রিভিউ দিয়েছি এবং দুটো অ্যাপসের তোমাদেরকে ভিডিও দিয়েছি। কি দিয়েছি বন্ধুরা? একটা দিয়েছিলাম উবেরের, এছাড়া একটা দিয়েছি কি র্যাপিডেক্স। হ্যাঁ, র্যাপিডো আর হচ্ছে উবের, এই দুটো অ্যাপসেই তোমরা অনেক অনেক ভাড়া পাচ্ছ আমি জানি। তবে আজকের এই ভিডিওতে বলবো, যারা গ্রামে আছো, যারা শহরে আছো, সবারই জন্য এই অ্যাপস, যে অ্যাপসটা থাকছে রিলিফ অ্যাপ। হ্যাঁ, এই রিলিফ অ্যাপে তোমরা কি করতে পারবে, সহজে ভাড়া পাবো। এবং যারা ভাবছো এই সময় কোনো কাজ খুঁজে পাচ্ছ না, যেমন তুমি হয়তো কার্পেন্টার হয়তো তুমি কোনো শাড়ি বিক্রেতা, হ্যাঁ অবশ্যই এই শাড়ি বিক্রেতাও তুমি যদি হয়ে থাকো তাহলেও কিন্তু তোমাদেরকে এই অ্যাপসের দরকার পড়বে। এবং তুমি যদি ভাবো আমি একটি পুরুষ, হ্যাঁ যে ব্রাহ্মণ, হ্যাঁ অবশ্যই এই ব্রাহ্মণ যে ভাবছো, সে তুমিও ভাবছো যে আমি পুজো করবো, তো আজকে অনলাইনে যুগ, তো অনলাইনে তোমরা কিন্তু এই অ্যাপসে করতে পারবে, যে অ্যাপসের নাম থাকছে কি রিলিফ অ্যাপস। হ্যাঁ, এই অ্যাপসে কিভাবে তোমাদেরকে জয়েন্ট হতে হবে, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমাদেরকে যোগাযোগ করতে হবে। এবং এই অ্যাপসে তোমাদের ঢুকতে হলে কত টাকা এন্ট্রি ফি লাগতে সমস্তটাই জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের কিন্তু যোগাযোগ করে নিতে হবে। সাথে আমার আজকের এক্সপিরিয়েন্সে বলে রাখি, যত আমাদের পশ্চিমবঙ্গতে আছো সবাই কম বেশি যারা ই রিক্সা চালাচ্ছ, আশা করি আমাকে সবাই ফলো করো। তো যারা ভাবছো এখন ই রিক্সা কিনবে, তো অবশ্যই এই অ্যাপসটাকে তোমরা ইউজ করতে পারো। আর ইউজ করে কি করতে পারো, একদিনে মানে 1000 থেকে 1500 টাকা রোজগার করতে হলে একটাই তোমার এখন ঠিকানা হয়ে গেছে, যেটা হচ্ছে রিলিফ অ্যাপ। হ্যাঁ, তো ই রিক্সা কিনতে কেন আর ভয় করবো আমরা, হ্যাঁ চলে এসছে তো তোমার কাছে রিলিফ অ্যাপস। তো এই রিলিফ অ্যাপসে কি কি পাবে চলো আমরা একটু দেখে নিই।
বিজনেসকে অনলাইন নিয়ে যাওয়ার সঠিক সময় এসে গেছে। তাই রিলিফের সাথে যুক্ত হন, আপনার বিজনেস বাড়ান এবং বিজনেসকে অনলাইনে নিয়ে যান। এই ভিডিওতে আপনি দেখবেন কিছু সিম্পল স্টেপের মাধ্যমে কিভাবে Relief partner account sign up করতে হয়। প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে রিলিফ অ্যাপ সার্চ করে ডাউনলোড এবং ইনস্টল করুন। অ্যাপটি ওপেন করে নাম্বার এবং ওটিপি দিয়ে Relief user account log in করুন। লগ ইন করার পর আপনার নিজের নাম এখানে আপডেট করুন। বলে রাখি, এটা হলো ইউজার অ্যাকাউন্ট, এখান থেকে আপনি নিজেও সার্ভিস বুক করতে পারবেন। এখানে আপনার সার্ভিসও অ্যাড করার জন্য আপনাকে পার্টনার অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করার পর এখানে বিজনেস মোড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনি পার্টনার অ্যাকাউন্ট ওপেন করবেন। চলুন প্রথমে আমরা পার্সোনাল ডিটেলস অ্যাড করি। পার্সোনাল ডিটেলস মানে হচ্ছে যিনি ওনার বা যিনি সার্ভিস প্রোভাইডার তার পার্সোনাল ডিটেলস এখানে লাগবে। পার্সোনাল ইনফরমেশনে এসে পার্সোনাল ইনফরমেশন দিয়ে কন্টিনিউ করতে হবে। Your details successfully registered অপশনে ওকে করতে হবে। এখানে পার্সোনাল ডিটেলস অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার আমরা অ্যাড করব বিজনেস ডিটেলস। প্রথমে বিজনেসের একটি photo, business name, business address, business hours select করব আমরা। যদি আপনার এভরিডে হয় আপনি এভরিডে সিলেক্ট করবেন, যদি আপনার কোনো স্পেসিফিক দিন হয় আপনি স্পেসিফিক দিন সিলেক্ট করবেন। এরপর আপনারা একটা বিজনেস ফটো অ্যাড করবেন। আপনাদের বিজনেসের সোশ্যাল মিডিয়া থাকলে এখানে আপনি অ্যাড করতে পারবেন। দেন কন্টিনিউ করতে হবে। এখানে বিজনেস ডিটেলস সাকসেসফুলি অ্যাড দেখাবে। এবার আমরা আমাদের বিজনেস ক্যাটাগরি চুজ করব। বিজনেস ক্যাটাগরির মধ্যে আসার পর আপনি দেখবেন এখানে বুকিং এবং রাইড দুটো অপশন আছে। আপনি যদি রাইডে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের ভেহিকল আপনারা দেখতে পাবেন। আপনার যে ভেহিকলটা হবে আপনি সেই ভেহিকল সিলেক্ট করবেন। এক্সাম্পল আমি এখানে টোটো সিলেক্ট করলাম। আপনার যদি অটো থাকে তো আপনি অটো ডিটেলস অ্যাড করবেন, আপনার যদি কার থাকে সেখানে আপনি কারের ডিটেলস অ্যাড করবেন। এখানে যদি আমরা বুকিং এ ক্লিক করি, এখানে দেখবেন আপনার ক্যাটাগরি আসছে। তো বুকিং এর মধ্যে এখানে মেইন ক্যাটাগরি আমরা শো করব। মেইন ক্যাটাগরি সিলেক্ট করার পর দেখবেন এখানে সাব ক্যাটাগরি আসছে। সাব ক্যাটাগরি সিলেক্ট করলে এখানে আপনি আপনার প্রাইস এন্টার করতে পারেন। তারপর কন্টিনিউ করলে দেখবেন আপনার ক্যাটাগরি অপশন কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। পার্সোনাল ডিটেলসে আপনাকে ভিডিও একটি কেওয়াইসি দিতে হবে। কেওয়াইসির জন্য যেসব ডকুমেন্টস এখানে চেয়েছে এইসব ডকুমেন্টস আপনাকে দিতে হবে। ডকুমেন্টস দেওয়ার পর এখানে কেওয়াইসি কমপ্লিট অপশন দেখাবে। এরপর আপনাকে বিজনেস প্ল্যান চুজ করতে হবে। পেমেন্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার 5টা প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আপনাকে কংগ্রাচুলেশন জানাই যে আপনি আমাদের পার্টনার হয়ে গেছেন। আপনি বিজনেস মোড ক্লিক করেন, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ড্যাশবোর্ড। এখান থেকে আপনি আপনার কতগুলো বুকিং আসছে, কতগুলো এনকোয়ারি আসছে, কতগুলো কল আসছে, এখানে আপনি সব দেখতে পাবেন।
হ্যাঁ, আমরা কিভাবে জয়েন্ট হতে হবে এবং কিভাবে আমাদের এর মধ্যে আসতে হবে, তাই না? তো আমরা সবটাই কিন্তু দেখে নিতে পারলাম। বাকি বিস্তারিত জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে নাও, আরও যদি বিস্তারিত জানবার হয়। তবে আশা করি বন্ধুরা তোমাদের এই অ্যাপসটা সত্যি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা যারা এখন ই রিক্সা চালাচ্ছ, শুধু কলকাতা না, শহর গ্রাম সব জায়গায় কিন্তু তোমরা এখন এই অ্যাপসে ভাড়া পেতে পারো। হ্যাঁ, আর যারা ভাবছো বাড়িতে বসে যে টোটো আমি কোথায় পাবো, অবশ্যই তোমাদেরকেও বলবো অবশ্যই তোমরাও কিন্তু ডাউনলোড করে এই টোটো অ্যাপসে ভাড়া খুব সহজে বাড়িতে বসেই পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।